কারণ আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, এই যে প্রকল্প চলছে সম্পূর্ণ, এই প্রকল্পের মাধ্যমে যারা পুঁজিপতি, যারা এই ইন্স্যুরেন্স ওই কার্ডটা যাদের হসপিটাল মালিকগুলোর সাথে শাসক দলের একটা যোগসাযোগে টাকা শুধু তুলে নিচ্ছে। আপনারা অবাক হবেন, ওই কদিন হলো, মানে দু হাজার একুশ থেকে তো আমাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে, এই অল্প সময়ে এক হাজার কোটি টাকার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পরিষেবা নাকি আপনাদের দিয়েছে। ভালো কথা, আমি বিতর্কে যাচ্ছি না। আমাদের প্রস্তাব কোন জায়গায়? আপনারা এই যে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার মানুষ, দেগঙ্গার মানুষ, আপনারা বলুন, হেভি কিছু ইনজুর্ড হয়ে গেলে কেউ ট্রিটমেন্ট করতে কোথায় যেতে হয় বলুন? বলুন, আপনার বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালে গেলে হয়? ভয় লাগছে নাকি একটু জোরে বলতে? আর কোথায় যেতে হয়? নীল কলকাতায়। মানে এখানকার মানুষ কলকাতায় ছুটে যাচ্ছে, হিঙ্গলগঞ্জের মানুষকেও কলকাতায় যেতে হচ্ছে, এখানকার মানুষকেও কলকাতায় ছুটে যেতে হচ্ছে, না হলে বেসরকারি হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, মোটা বিল ধরাচ্ছে, এইটাই তাই তো, এর বাইরে হচ্ছে না। স্বাস্থ্যসাথী কার্ডে যে থেকে পরিষেবা শুরু হয়েছে প্রায় এক হাজার কোটি টাকার পরিষেবা দিয়ে দিয়েছে। আপনারা জানেন আমাদের এখানে নদিয়াতে, পাশের ডিস্ট্রিক্ট নদিয়াতে এইমস তৈরি হয়েছে, বিশাল একটা বড় হসপিটাল এইমস, সেন্ট্রাল গভর্নমেন্টের। ক টাকার প্রজেক্ট? এক হাজার কোটি টাকার প্রজেক্ট। প্রতিদিন তিন হাজার মতো রুগী দেখার ক্যাপাসিটি হচ্ছে, তিন হাজার রুগী প্রতিদিন দেখবে। কলকাতার পিজি হসপিটাল, যেখানে পাঠায় আরজি কর, যেখানে পাঠায় চিত্তরঞ্জন, পাঠিয়ে দেয় তো এখান থেকে। ওই আরজি কর চিত্তরঞ্জন মেডিকেল যদি আপনার জেলায় একটা হয়ে যায়, লাভ না লস ভাই? আমাদের দাবি ওখানে। স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বুঝিয়ে লাভ হবে না। আপনারা ওই এক হাজার কোটি টাকায় দশটা এইমস হতো, দশটা আরজিকর হতো, দশটা মেডিকেল হতো, দশটা পিজি হতো, দশটা জেলায় হতো, তাহলে দশটা জেলার মানুষ বাঁচত। এই দাবিটা আমরা তুলছি, আপনাদেরকে তুলতে হবে যে আমি আমার জেলা থেকে যেন ট্রিটমেন্ট পাই তার ব্যবস্থা করুন। শুধুমাত্র কার্ড হাতে ধরিয়ে দিয়ে রাষ্ট্র রাজ্য কি বলছে, আমি খালাস হয়ে গেলাম, আমি আর নাই। চিকিৎসার কথা বলে তো স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে দিয়েছি, হোক আর নাই হোক মনে ভাবে না, বলে দিয়ে দিয়েছি কার্ড, তুমি বুঝে না। এটা পরের সরকার কেউ এসে যদি দশ বছর পরে, এই পরের ছাব্বিশে সরকার চেঞ্জ হলো, সে এখন বন্ধ করলো না, যদি তিরিশে গিয়ে বন্ধ করে দেয়, এবার বলুন তখন আপনারা কোথায় যাবেন?
এখন তো সরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। সরকারি স্বাস্থ্য কেন্দ্রে আপনি আপনি যাচ্ছি না, কার্ড হাতে দড়িয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে দিয়ে করে নিচ্ছি। না যাওয়ার ফলে ওখানে ডাক্তার আসবে না, নার্স থাকবে না, এক্স রে মেশিন থাকবে না, সব ইকুইপমেন্ট গুলো নষ্ট হবে। তাহলে দশ বছর পরে যদি এটা বন্ধ করে দেয় তাহলে আপনি কোথায় যাবেন বলুন? আর আপনি যদি বলতে পারেন কেন বলছেন বন্ধ করবে? মোদিজি যখন ক্ষমতা এসেছিলেন প্রথমে গ্যাসের দাম কত ছিল, ভর্তুকি ছিল, আর এখন গ্যাসের দাম কত বলেন না? এখন বারোশোর কাছে, আর তখন ছিল সাড়ে চারশো, চারশো ষাট টাকা। বরঞ্চ বলেছিল বিদেশ থেকে টাকা নিয়ে এসে দেশের অর্থনীতির হাল চাঙ্গা করবো, চাঙ্গা তো দূরের কথা, বিহাল হয়ে যাচ্ছে। ক্রমশ এইগুলো ট্যাক্স বাড়াচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আপনারা ফোনে রিচার্জ রিচার্জ করেন না? নশো নিরানব্বই টাকায় লাইফ টাইম ছিল, এখন এক বছরের রিচার্জ প্যাকে যদি টু দেড় জিবি না টু জিবি পার ডে দিয়ে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা নিয়ে নিচ্ছে। ভাবতে পেরেছেন কিভাবে বাড়ছে? যে প্রকল্প ছিল অনেক প্রকল্প বন্ধ হচ্ছে। কম্পোজিট গ্রান্ট দেওয়ার পরিমাণ সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা দিত ক্রমশ বন্ধ করে দিচ্ছে। তাহলে এটা যদি বন্ধ হয়ে যায় তখন গরিব মানুষরা কোথায় চিকিৎসা পরিষেবা নেবে? হয় বিনা চিকিৎসায় মরতে হবে, নাহলে জমি জায়গা বিক্রি করে চিকিৎসা নাও। এটা হচ্ছে বেসরকারীকরণের দিকে চেষ্টা হচ্ছে। এই যে কার্ড টার্ড দিয়ে সরকারি ব্যবস্থাগুলোকে ধ্বংস করার কারণটাই হচ্ছে বেসরকারীকরণ। এই সরকারি চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করে দেবে, বেসরকারি চিকিৎসা ব্যবস্থা বিশাল মার্কেট তৈরি হয়ে যাবে। ঠিক যেভাবে স্কুলগুলো বন্ধ হচ্ছে, আপনারা দেখুন তো এখানে সোহাই বাজারে আছেন, বিভিন্ন বুথের লোকজন আছেন, একজন হাত তুলে বলুন আপনার এলাকায় দু হাজার এগারো সালের পরে নতুন একটা স্কুল হয়েছে, কেউ আছে? চায়ের দোকানে আছেন, কারা আছেন বলুন, কেউ আছে একজন বলতে পারবেন? স্কুল স্কুল নতুন তৈরি হয়নি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি এখানে যারা আছেন সব কম বেশি সবাই হাত তুলবে, এই সোহাই সোহাই শেখপুর অঞ্চলে মদের দোকান বেড়ে গিয়েছে। লিগাল তো বেড়ে, ইললিগাল তো বুতে বুতে বানিয়ে দিয়েছে। কেন স্কুল হয়নি? নতুন স্কুল তো দূরের কথা তৈরি করা। আপনারা আজকে বাড়ি যান, গিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে বাড়ির বাচ্চাগুলোকে ডাকুন যারা প্রাইমারি স্কুলে পড়ে। আমার কথাটা হয়তো খারাপ লাগতে পারে, ডাকবেন, ভিডিও করার দরকার নেই। যদি আমি ভুল বলি আমাকে ফোন করে বলবেন যে আপনি ভুল বলে গেছেন। বাড়ি যাবে, দুপুরে খাওয়া দাওয়া করে চান টান করে খাওয়া দাওয়া করে বাচ্চাকে ডাকুন। আপনার প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, থ্রি ফোর ফাইভ সিক্স এর বাচ্চা আছে, ডাকুন, ডেকে বলুন ফাইভ সিক্স এর বাচ্চাকে পেন আর খাতাটা দিয়ে বলুন তোর নাম লিখতো ইংলিশে, এতটুকু তোর নাম লেখ, ঠিকানা লেখ, তোর বাপ আমি, আমার নাম লেখ, তোর মা ওইটা, তোর মায়ের নাম লেখ, তোর ঠিকানা লেখ, কোন স্কুলে পড়িস লেখ।
দেখবে একশোটা ছেলেকে পরীক্ষা করবে, নব্বই থেকে পঁচানব্বইটা ছেলে ফেল করবে। ওই ফেল করার মধ্যে কারা? হিন্দু মুসলমান নয়। ফেল করার মধ্যে দেখুন, সকালবেলা উঠে যারা মাঠে যায়, তিনশো টাকা রোজের কাজ করে, সকালে ভ্যান দিয়ে এই মার্কেটে আসে, এই চা চায়ের দোকানদার, এই চপের দোকানদার, এই আলু আলু পটল সবজি বিক্রি করে, সমস্ত গরিব মানুষের, সে হিন্দু মুসলমানদের নির্বিশেষে আসে। তাহলে তার ভবিষ্যৎটা, কাদের ভবিষ্যৎটা ধ্বংস করছে? শ্রমজীবী পরিবারের ছেলের ভবিষ্যৎগুলো ধ্বংস করে দিচ্ছে শিক্ষক না দিয়ে। ইংলিশের টিচার নাই তো আপনার ছেলে শিখবে কি করে? থ্রি ফোরের বাচ্চাদেরকে ওদের অঙ্কের বইটা খুলে দিয়ে প্রথম অনুশীলন, এক নম্বর অনুশীলনটাই খুলে দিয়ে, এ বাবু এটা করতে একটু অঙ্কটা দেখুন, যদি পারে তো ভালো কথা, আমি তো চাই আমার ছেলেগুলো মানুষ হোক। কেন টিচারই নাই তো? তথ্য বলছি, দেখুন আমি যদি একটা ভুল কথা বলি আমাকে ছাড়বে না মমতা ব্যানার্জি। মিথ্যা কেসে বিয়াল্লিশ দিন যদি আটকে রাখে, যদি সত্য আর যদি ওদের কাছে সত্য হয়ে যায় তাহলে আমাকে ছাড়বে? বলে তুই জেলের মধ্যেই থাকবে একবার, বেটা তুই জেলের মধ্যেই থাকবে, বেরোবি না বাইরে। পশ্চিম বাংলায় প্রায় সাড়ে আট হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কারা পড়ে? আপনি বলবেন মুসলমান পড়ে, আর ইনি বলবে হিন্দু পড়ে, ঘোড়ার ডিম, গরিবের ছেলেরা পড়ে। আজকে তো আমাদেরকে হিন্দু মুসলমানের খেলা খেলিয়ে দিয়ে ওরা ওদের জায়গায় সাকসেস হয়ে যাচ্ছে। আপনাকে আমাকে হিন্দু মুসলমানের ভাগ করে দিচ্ছে, আর আর হিন্দুরও ছেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মুসলমানেরও ছেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ধর্মের আপিন এমন খাইয়ে দিয়েছে, আর আমরা আমার ছেলের ক্ষতিটা দেখতে পাচ্ছি না, আমি অন্যের ছেলের ক্ষতিটা দেখতে পাচ্ছি। আপনি বলুন, এই এখানকার লোকাল প্রাইমারি স্কুল কোথায় আছে ভাই? যদি বিশ্বাস নয়, এখন তো ছুটি পড়েছে, ছুটি তো নতুন বছর স্কুল খুলবে, এলাকার গার্জেনদের বলছি গিয়ে একবার দেখবেন, শুধুমাত্র ওটা সরাইখানা, অর্থাৎ খাওয়ার জায়গা ছাড়া আর কিছু নেই, শিক্ষার জায়গা নাই। আমার আপনার বাড়ির ছেলেগুলো যাচ্ছে, হয়তো একটু মিড ডে মিল খাচ্ছে, চলে আসছে, ভবিষ্যৎটা ধ্বংস হচ্ছে ওখানে গিয়ে। দেখবেন হয়তো একশো ছেলে আছে, দুশো বাচ্চা পড়াশোনা করে, ওখানে দুটো কি দুটো হয়তো টিচার খুব বেশি পাবে, যে ঘন্টা দেয় সেই তালা খুলে, সে প্রেজেন্ট করে, সেই মিড ডে মিলের হিসাব রাখছে। আপনার ছেলেটা কি করছে? যাচ্ছে গিয়ে মিড ডে মিলের সময় মিড ডে মিলটা খাচ্ছে আর হই হই করছে স্কুলে। আর আপনি আমি ধ্বংস হয়ে যাচ্ছে আপনার আমার ছেলের ভবিষ্যৎটা। এটা কেন করছে? আমি স্বাস্থ্য কেন্দ্রে ফিরে আসবো, স্বাস্থ্য ব্যবস্থাতে এটা কেন হচ্ছে? ইচ্ছাকৃত ভাবে টিচার দিচ্ছে না। টিচার না দেওয়ার ফলে ওখানে স্কুল ব্যবস্থা গুলোকে আস্তে আস্তে বন্ধ করবে। ওই আপনার এখানকার প্রাইমারি স্কুলে বা এখানে যদি হাই স্কুল থাকে, যদি বন্ধ হয়ে যায়, ওটা কি জেসিবি মেশিন দিয়ে তুলে নিয়ে চলে যাবে নাকি মমতা ব্যানার্জি যে কালীঘাটে স্কুলটা চালাবো? সম্ভব? সম্ভব নয়। স্কুলের পরিকাঠামো আছে, দেখবেন যদি আমরা না সোচ্চার হয়, আমরা না প্রতিবাদ করলে ওই স্কুলগুলোর সামনে বড় বড় বেসরকারি স্কুলের ব্যানার লেগে যাবে। আদানি, আম্বানি, বড় বড় শিল্পপতি আছে, তাদেরকে স্কুলগুলো দিয়ে দেবে। কি বলবে? আরে তোমরা তোমাদের ছেলেদেরকে ওখানে পাঠাচ্ছ না, ওখানে পড়াশোনা হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, এটা ফেলে রাখবো, সরকারি সম্পত্তিগুলো নষ্ট হয়ে যাবে, তাহলে আদানিকে দিয়ে দিলাম, আম্বানিকে দিয়ে দিলাম, যাকে হোক দিয়ে দিলাম, ওরা চালাক। তখন আপনাকে এসে আদানি আম্বানিরাই বলবে মাসে দু হাজার টাকা দিলে আপনার ছেলেকে ওর মধ্যে ঢুকতে দেবো। আমি কম করে বলছি। বলুন, এখানে যারা বুকে হাত দিয়ে, আমাদের মধ্যে এখানে এমন কেউ আছে যে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা দিয়ে আমার ছেলেকে স্কুলে পড়াবো? এখানে তো কৃষক বেশি, কৃষক কারা আছে একটু হাত তুলুন তো, কৃষক কারা আছে? ম্যাক্সিমাম কৃষক। আপনার তো মাসিক গড় আয় বিলো সেভেন থাউজেন্ড, আপনাদের মাসিক গড় আয় কৃষকদের পশ্চিম বাংলার সাত হাজার টাকার নিচে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সে তথ্য আছে, আমি বলছি সাত হাজার টাকার নিচে আপনারা মাসিক গড় আয় করেন। এবার আপনি মাসে তিরিশ হাজার কামাতে পারলে ও মাসে তিন হাজার কামায়, আপনারই তো কৃষক, আমি কৃষকদের কথা বলছি। তাহলে মাসিক গড় আয় যাদের বিলো সেভেন থাউজেন্ড, তাদের পক্ষে সম্ভব আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে তার ছেলেকে পড়ানো? দুটো একটা ছেলে একটা মেয়ে যদি থাকে তাহলে ছ হাজার তো ওখানে চলে যাবে, তাহলে খাবে কি, সংসার চলবে কি? ফলে আপনার ছেলেটা আর স্কুলমুখী হতে পারছে না। টাকা দাও, শিক্ষা নাও, টাকা দাও, আবার ফিরে আসুন, স্বাস্থ্য নাও। এই সমস্ত বেসরকারি সরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলোকে ধ্বংস করবে স্বাস্থ্য পরিষেবা না দিয়ে, ডক্টর না দিয়ে। এমনও আছে এক্স রে মেশিন আছে, টেকনিশিয়ান নাই। এমনও ঘটনা আছে এক্স রে এক্স রে মেশিন আছে, টেকনিশিয়ান আছে, ওই রিপোর্ট প্রিন্ট করার মতো কাগজ নাই। আপনার আমার রাজ্যে হচ্ছে ঘটনা। তাহলে এগুলো ধ্বংস করার পরে কি করবে? ওই সমস্ত বা সরকারি হসপিটালগুলো বলে চলছে না, হ্যান করছে না, ত্যান করছে না, ঘোড়ার ডিম বলে আবার বড় বড় কোম্পানির হাতে তুলে দেবে। আপনাকে আমাকে বলবে তোমার শরীর খারাপ হয়েছে, দাও ফিস দাও। এখন যেমন দু টাকার না কত টিকিট করলি পেয়ে যাচ্ছেন, ওষুধও ফ্রি পেয়ে যাচ্ছেন, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। তাই আমি আপনাদের বলবো, অনেক হিন্দু মুসলমান হয়েছে, অনেক ভাগাভাগি হয়েছে, একটু চোখ কান খুলুন, অন্তত নিজের ছেলের ভবিষ্যৎ, নিজেদের ভবিষ্যতের কথা ভাবুন। আপনাকে আমাকে ও হিন্দু ও মুসলমান এটা করে রাখতে চাইছে। আপনি আমি একসাথে যদি কথা বলি তাহলে এদের ঘুম হারাম হয়ে যাবে। এই জন্য সুকৌশলে কৌশলগতভাবে আপনাকে আমাকে ভাগ করে রাখছে। এই প্রাইমারি স্কুলে টিচার নাই, রামের ছেলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, রহিমের ছেলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু রাম রহিম এক জায়গায় দাঁড়িয়ে স্কুলের সামনে প্ল্যাকার্ড ধরে প্রতিবাদ করছে না, কারণ ভাগ করে দিয়েছে। তো এটা কৌশল। যখনই রাম রহিম একসাথে দাঁড়িয়ে চিৎকার করবে যে আমরা শ্রমজীবী মানুষ, আমাদের সেই রকম আর্থিক স্বাবলম্বী আমরা নই, আমরা সরকারি শিক্ষা পরিষেবা থেকে আমার ছেলেগুলোকে প্রাইমারি স্তর থেকে সরকারি পরিষেবা পাবো, এখানে পর্যাপ্ত পরিমাণে টিচার দিতে হবে। যদি রাম রহিম একসাথে চিৎকার করে, সরকার বাহাদুরের কিন্তু তখন টনক নড়ে যাবে, শিক্ষক দিতে বাধ্য হবে। এখন দেখুন প্রতিবাদ করছে, রামও ভাবছে আমার ছেলের ক্ষতি হতে পারে, রহিমও ভাবছে আমার ছেলের ক্ষতি হতে পারে, কিন্তু এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিবাদ করছে না। প্রতিবাদটা কিভাবে হচ্ছে? আলাদা জায়গায়, ওখানে দাঁড়িয়ে করছে, এখানে দাঁড়িয়ে করছে, আর মধ্যেখানে সরকার দাঁতে খিলান দিতে দিতে ফিক ফিক করে হাসছে, বেটাদেরকে আমি কাজের কাজ হয়ে গেছে। আর দুটো শক্তি যখন আলাদা হয়ে যাবে তখন লড়াইয়ের তীব্রতা, ঝাঁসটাও কমে যাবে। ও ওদের মতো হচ্ছে, ওদের মতো হচ্ছে, করুক। দুজন চিৎকার করে গলা দিয়ে ফেনা উঠে রক্ত বেরিয়ে গেল, স্কুলে আর টিচার আসবে না, কারণ দুজন দু জায়গা থেকে চিৎকার করছে। আর দুজন যদি এক জায়গায় দাঁড়িয়ে চিৎকার করে, সরকার হাঁটু গেড়ে বসে যাবে রাম রহিমের কাছে, আমাদের ভুল হয়েছে, আমি শিক্ষক পাঠাচ্ছি। তাই অনুরোধ আপনাদের কাছে, তাই আমার ধর্ম অবশ্যই আমরা ধার্মিক, কেউ ভগবানে বিশ্বাসী, কেউ আল্লাহতে বিশ্বাসী, কেউ যীশু খ্রিস্টের বা বিভিন্ন ধর্মে যে যার মতো প্র্যাকটিস করছেন, ধর্মগুরুদের নির্দেশনা মেনে আমরা যারা প্র্যাকটিস করছি সেটা একশো বার করুন, যে যার বিশ্বাসে আছে সেটা থাকবে। কিন্তু দিনের শেষে আমাদের লাভ লস কতটা হচ্ছে, আমাদের ছেলেদের শিক্ষা ব্যবস্থা কোথায়, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কোথায়, এটা আমাদের একটু ভাবতে হবে। আপনারা বলুন না, যারা রাজমিস্ত্রির কাজ করে তাদের ছেলেদেরকে দিয়ে প্রাইভেট স্কুলে পড়াতে পারবে? সরকারি স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা থাকলে পড়াতেন, নাহলে কি হবে ছেলেগুলো কি হবে? আর লক্ষ্মী ভান্ডার তো হাজার টাকা দিচ্ছে, বারোশো টাকা দিচ্ছে, ভালো কথা, দু হাজার।